বৃন্দাবনে সুধন্য নামে এক চোর ছিল। চোর সারা জীবন চুরি করাই ছিল তার ধর্ম। আর ওই চোরের স্ত্রী ছিল পরম সতী সাধ্বী কৃষ্ণ ভক্ত। মা, তোমাদের মধ্যে এমন শক্তি আছে, একজন অসৎ স্বামীকেও কৃষ্ণচরণ প্রাপ্তি ঘটিয়ে দিতে পারো। সেই শক্তি তোমাদের মধ্যে আছে। তোমরা হলো সাক্ষাৎ আদ্যা শক্তি মহামায়া, তোমরাই হলো যোগমায়া। রাধা গোবিন্দের যুগল চরণে পৌঁছে দিতে পারো তোমরা।
আরে আরে বা
ও চোর প্রতিদিন চুরি করে, কিন্তু চোরের সহধর্মিনী বলে, স্বামী, চুরি করা মহাপাপ, চুরি করা মহা অন্যায়, চুরি করা অপরাধ, চুরি করো না। যদি করতে হয় তুমি নিত্য গোবিন্দ ভজন করো। মানব জীবনটাই কৃষ্ণ ভজন করবার জন্য, করতে হলে কৃষ্ণ ভজন করো। কিন্তু চোর শোনে না ধর্মের কাহিনী। ওমা, একটি কথাই একজনকে একদিন থেকে 5 দিন 10 দিন বললে, বলতে বলতে কিন্তু একদিন সে না শুনে পারে না। তো ওই চোরকে প্রতিদিন তার সহধর্মিনী বলে, স্বামী চুরি করো না, তুমি কৃষ্ণ ভজন করো। শুধু তাই নয়, পতিব্রতা নারী কাকে বলে? গোবিন্দ মন্দিরে গিয়ে গোবিন্দ সেবা করে, সেবা করে গোবিন্দের কাছে কেঁদে কেঁদে নিজের জন্য কিছু চায় না। বলে, গোবিন্দ হে, তুমি যখন কৃপা করে তোমার চরণ সেবা ভাগ্য দান করলে, তবে কেন চোর স্বামীর সঙ্গ দান করলে? আর দিয়েছ তাতেও দুঃখ নাই, আমার স্বামীকে কৃপা করে তোমার চরণে তুমি গ্রহণ করো প্রভু।
আরে আরে বা
প্রত্যেক দিনের ন্যায় সুধন্য চোরের সহধর্মিনী আজকে চোরকে বলছে, স্বামী, রাধা গোবিন্দ মন্দিরে ভাগবত পাঠ হবে, তুমি শুনতে যাবে? ও প্রতিদিন বলে বলে আজকে বিরক্ত হয়ে বলছে, এই চল চল তোর ভাগবত শুনে আসি।
রেগে গিয়েছে স্ত্রীর কথায়, শুনছে ভাগবত, চলে গেছে রাধা গোবিন্দ মন্দিরে। ওই চোরের সহধর্মিণী আসরের সামনে বসেছে, আর চোর আসরের এক পাশে দাঁড়িয়ে শুনছিল ভাগবত পাঠের বর্ণনা। সেদিন ভাগবত পাঠের বিষয়বস্তু ছিল শ্রীকৃষ্ণের রূপের বর্ণনা। যিনি পাঠক ব্রাহ্মণ তিনি পাঠ করছে, কৃষ্ণ বৃন্দাবনের দ্বাদশ বনে বিচরণ করে, তার মাথায় ময়ূরপুচ্ছ শোভিত চূড়া, কোটিতে কিঙ্কিনি, গলায় মুক্তার মালা, হাতে স্বর্ণের বালা, চরণে সোনার নুপুর, বাজে কি সুমধুর। চোর মনে মনে ভাবছে, বা বাবা, জীবনে কত ঘরে চুরি করলাম, অভাব গেল না। ওই কৃষ্ণের গায়ে যত অলংকার আছে, আমি বৃন্দাবনে গিয়ে যদি কৃষ্ণকে চুরি করতে পারি তাহলে আমার জীবনে আর কোনো অভাব থাকবে না। এবার পাঠ শেষ হতে না হতেই সুধন্য চোর তার স্ত্রীর হাত ধরে বলছে, ওগো, আমার যা সোনার সোনা হয়ে গেছে, এবার তুমি বাড়ি চলো। পথে গিয়ে স্ত্রীকে বলছে, শোনো, তুমি আমাকে চুরি করতে বারণ করেছ, আমি আর কোনোদিন চুরি করব না, তবে জীবনে মাত্র আর একদিন চুরি করবার অনুমতি আমাকে দাও। বললেন, তুমি ভাগবত শুনলে, এরপরেও তুমি চুরি করবে? কোথায় চুরি করবে বলো? বললেন, তোমার ব্রাহ্মণ ভাগবত পাঠক যে বলল যে কৃষ্ণ বৃন্দাবনের দ্বাদশ বনে বিচরণ করে, তুমি আমাকে কৃপা ভিক্ষা দাও, আমি যেন বৃন্দাবনে গিয়ে কৃষ্ণকে চুরি করতে পারি। কৃষ্ণ কথার কি মহিমা! একদিন যদি কেউ ভক্তি প্রবণ চিত্তে নয়ন জলে ভেসে বাহু তুলে হা কৃষ্ণ গোবিন্দ বলে,
আরে আরে
এবার বাহিরে বলছে তুমি চুরি করো না, আর অন্তরে বলছে গোবিন্দ হে, আমার স্বামী যেন জন্মের মতো তোমাকেই পেতে পারে। সুধন্য চোর চলে গেছে বৃন্দাবনে।
বৃন্দাবনের 12টি বন, 12টি উপবন, দ্বাদশ বন, এ বন থেকে ও বন, অবন থেকে অবন কৃষ্ণকে খুঁজছে। 7 দিন 7 রাত অনাহার অনিদ্রায় মনের মধ্যে একটাই ভাবনা যে আমি কৃষ্ণকে চুরি করব, কৃষ্ণকে ধরব বলে ভাবনা করতে করতে কোটি জন্মের পাপ চলে গেছে, অন্তর হয়ে গেছে কৃষ্ণময়। এবার ক্লান্ত শ্রান্ত দেহে একটা বৃক্ষতলে বসে ভাবছে, গোবিন্দ দেখা দাও হে, দেখা দাও হে, দেখা দাও, দেখা দাও হে।
দেখা দাও, দেখা দাও, দেখা দাও, দেখা দাও।
মনে মনে ভাবলেন, গোবিন্দ তোমাকে ধরতে এসেছে বৃন্দাবনে, যদি তুমি আমাকে ধরা না দাও আমি আর ঘরে ফিরে যাব না। কৃষ্ণ কৃষ্ণ বলে যমুনায় ঝাঁপ দিয়ে প্রাণ দিয়ে দেব। একবার যদি এমন আত্মনিবেদন অনুরাগ কারো অন্তরে জন্মে যায়, ভগবান কি তাকে কৃপা না করে পারেন? অর্ধনিম্মিলিত নয়নে নয়নে জল ঝরছে আর বদনে গাইছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সবাই গাইবেন, গাইলেই ভজন হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জোরে গাইবেন সবাই, জোরে।
হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম
উলুধ্বনি।
হরে রাম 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 হরে।
হরে রাম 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 হরে হরে।
যখন কৃষ্ণ কৃষ্ণ বলে নয়নে জল ঝরছে, ভগবান আর দূরে রইতে পারলেন না, এসে দাঁড়ালেন সুধন্যের সম্মুখে ত্রিভঙ্গ বঙ্কিম ঠামে। ত্রিভঙ্গ বঙ্কিম ঠামে দাঁড়ালেন। কেমন করে কৃষ্ণের সঙ্গে কথা বলতে হয় চোর তো এটাও জানে না। বলছে, ওই কৃষ্ণ, তোকে খুঁজতে খুঁজতে আমার ক্লান্ত শ্রান্ত দেহ, দে দে দে, তোর সব অলঙ্কার খুলে দে। কৃষ্ণ ভগবান, তিনি তো ভক্তাধীন ভগবান। প্রথমে মাথার চূড়া খুলে দিলেন সুধন্যের আঁচলে, তারপর গলার মুক্তার মালা, হাতে স্বর্ণের বালা, কটির কিঙ্কিনি সবই খুলে দিলেন। বাকি রইল চরণের নুপুর। বললেন, হে কৃষ্ণ, তুমি সব দিলে যদি চরণের নুপুর দাও। ভগবান বলছে, সুধন্য রে, চরণের নুপুর গাছে তুই নিজে খুলে নে। অর্থাৎ ভগবান কৃপা করে ভক্তকে তার চরণ দান করতে চায়। বলছো, আমি তোমার চরণের দিকে তাকাবো আর তুমি আমাকে ফাঁকি দিয়ে পালিয়ে যাবে, তা হবে না। বললেন, না, জগতে আমি কাউকে সহজে ধরা দেই না, যার কাছে ধরা দেই তার থেকে আর কখনো পালিয়ে যাই না। যখনই চরণে হাত দিল, কঠিন হৃদয়ে গলে গেল, নয়নে ঝরিছে জল, আর বদনে বলছে হা কৃষ্ণ গোবিন্দ বল।
বৃন্দাবন গোবিন্দ
সমস্ত অলঙ্কার পোটলায় বেঁধে সুধন্য ঘরে এসে তার সহধর্মিনীকে ডাকছে, প্রিয়ে একবার দ্বার খোলো। দ্বার খুলে দেখলেন স্বামীর নয়নে জল, বদনে কৃষ্ণ নাম। কৃষ্ণের গায়ের সমস্ত অলঙ্কার দিলেন সুধন্য তার সহধর্মিনীকে। বললেন, তুমি চুরি করেছো স্বামী? চোর বললেন, না, আমি চুরি করিনি, তোমার কৃষ্ণই কৃপা করে আমাকে সব দিয়ে দিয়েছে। সুধন্যর সহধর্মিনী বললেন, আমি তোমাকে ধরিয়ে দেব, জগতে কত ঘরে চুরি করেছো কাউকে বলিনি, তুমি এমন ধন চুরি করে এসেছো যে ধন লাভ করলে জগতে আর কোনো কিছু না পাবার বাকি থাকে না। সুধন্য চোরকে হাত ধরে নিয়ে গেলেন সেই রাধা গোবিন্দ মন্দিরে, যেখানে ভাগবত পাঠ শুনেছিলেন। সেই ব্রাহ্মণকে গিয়ে বললেন, ব্রাহ্মণ, এই দেখো আমার স্বামী কৃষ্ণ ধন চুরি করে এসেছে। তখন পূজারী ভাগবত পাঠক ব্রাহ্মণ ব্রাহ্মণত্ব অহংকার ভুলে লুটিয়ে পড়লেন সুধন্যের চরণ তলে। চরণে লুটিয়ে পড়ে বললেন, ওরে সুধন্য, সারা জীবন যার সেবা করলাম, যার পূজা করলাম, যার সাধনা করলাম, যার নাম করলাম, যার সেবা করলাম, তার দেখা পেলাম না। আজকে তোর সহধর্মিনীর কারণে তুই গোবিন্দ চরণে লাভ করেছিস। ওরে সুধন্য, তুই তো পরম বৈষ্ণব, তুই যে গোবিন্দের চরণ পরশ করেছিস, তোর অঙ্গ পরশেও যে আমি ধন্য হব। সুধন্য রে, ওরে তুই একবার আয় রে ভক্ত, আমার বুকে বুকে আয় রে।
একবার আয় রে ভক্ত আমার বুকে বুকে আয় রে
ওরে তোরে বুকে ধরে
বুকে ধরে
সবাই সঙ্গ করো ভাই,
প্রাণ জোড়া
তুই একবার আয় রে ভক্ত,
সঙ্গ
বুকে আয় রে,
বুকে আয় রে।
ওরে তোরে বুকে ধরে,
বুকে ধরে
বাবা
এ প্রাণে জোড়া
একবার আয় রে ভক্ত,
ভক্ত আমার বুকে বুকে আয় রে।
আমি কত জন্মে,
কত জন্মে অপরাধী একবার আয় রে, আয় রে ভক্ত আমার বুকে, বুকে আয় রে।
ওরে আমি করব দোষে
করব দোষী সবে
বঞ্চিত হলাম, একবার আই রে ভক্ত।
রে ভক্ত
সবাই ধুলাই গড়াগড়ি দিয়ে সঙ্গ করো।
বুকে আয় রে।
আমি কর্ম দোষে
দোষে বঞ্চিত হলাম। একবার আয় রে ভগত আমার বুকে, বুকে আয় রে।
মনে হয় জগতে আমার মতো,
নিতাই গৌর হরিবল।
আমার মতো আর পাপি পাপি নাই রে।
একবার আয় রে ভগত
বাবা,
আমার বুকে, বুকে আয় রে।
ওরে তোরে সঙ্গ করে জীবন ধন্য করি, একবার আইরে ভক্ত।
আমার বুকে আয় রে।
ও তোর সঙ্গ করে জীবন ধন্য করি,
আরে প্রেমানন্দে বলে হরি হরি,
সঙ্গ করে জীবন ধন্য করি,
প্রেমানন্দ বল হরে হরে,
সঙ্গ করে জীবন ধন্য করি।
প্রেমানন্দ বল হরে হরে।
একবার আয় রে
একবার আয় রে।
ভগত আমার বুকে, বুকে আয় রে।
তাহলে দেখলেন তো, সুধন্য ছিল চোর, বৃন্দাবনে হয়ে গেল পরম বৈষ্ণব। কার জন্য? আপনাদের মতো একজন মায়ের জন্য। আপনাদের মধ্যে এমন শক্তি আছে, আপনারা ভগবান চরণে পৌঁছে দিতে পারেন। আমি এই আসরে দাঁড়িয়ে সবার জন্য প্রার্থনা করি, সকলেই যেন অচিরেই রাধা গোবিন্দের যুগল চরণ লাভ করতে পারেন।
হরি Hare Hare.